বাচ্চাদের টিফিনে এইভাবে ব্রাউনি বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুশিতে টিফিন বক্স খালি করে ফেলবে, আর বাচ্চাদের কাছে আপনি হয়ে যাবেন একদম ভালো মা। ভালো মা হওয়ার জন্য এর চেয়ে আর কোনো ভালো রেসিপি হতে পারে না। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। এই ব্রাউনি আমরা খুব চড়া দামে দোকান থেকে কিনে খাই, আর বাচ্চাদেরকেও কিন্তু কিনে দিয়ে থাকি, তাই না? অনেকে আছে বড়রাও কিন্তু ব্রাউনি খেতে ভীষণ পছন্দ করে, যেটা আমি করি আর কি। আমি বানিয়ে রেখে দিই, তারপর সারাদিন কিন্তু একটু একটু করে খাই, আমার যখন ইচ্ছে হয় তখনই। চকলেট ব্রাউনি যেদিন টিফিনে দিব, বক্স কিন্তু একদম খালি আসে। চকলেট ব্রাউনি বানানোর জন্য কিছু চকলেট আমি গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর এটা কিন্তু গরম দুধে ভিজালে খুব সহজে মেল্ট হয়ে যাবে। এদিক থেকে একটা বাটিতে তিনটা ডিম ভেঙে নিলাম, দিয়ে দিলাম হাফ কাপ চিনি, সঙ্গে এক চিমটি লবণ। এখন আমার যেটা লাগবে, ব্রাউনি বা কেক বানাতে গেলে আমাদের কিন্তু এই জিনিসটা লাগবেই লাগবে। এটা একটা hand beater, electric hand beater. আর এই ইলেকট্রিক হ্যান্ড বিটারটা ছাড়া কিন্তু কেক, ব্রাউনি বা ডিম ফেটিয়ে কোনো নাস্তা তৈরি করতে গেলে সেটা খুব বেশি একটা ভালো হবে না। আশা করছি এই ইলেকট্রিক হ্যান্ড বিটারটা আপনারা দেখে নেবেন, খুবই সুন্দর, সিম্পল, আর এটা দিয়ে খুব ভালো কাজ করা যায়। আমি কিন্তু সবসময় এই হ্যান্ড বিটারটা ইউজ করি। এখন ডিম আর চিনিটাকে খুব ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। মিনিমাম 4 মিনিটের মতো বিট করতে হবে। আর এটা কিন্তু বাড়ানো কমানোর অপশন উপরে আছে, উপরে হয়তো দেখেই বুঝতে পারছেন, চাইলে বাড়িয়ে নিতে পারবেন বা কমিয়ে নিতে পারবেন। আমি এখানে স্পিড 3-তে রেখে এটাকে ভালো করে 4 মিনিটের মতো ফেটিয়ে নিলাম। কিছু অল্প দামের জিনিসের জন্য আমরা কিন্তু অনেক নাস্তায় তৈরি করতে গেলে হিমশিম খাই। যারা নতুন রাঁধুনি তারা যদি চেষ্টা করেন অনেক ভালো ভালো নাস্তা তৈরি করতে পারবেন এই ইলেকট্রিক হ্যান্ড বিটারটা ইউজ করে। যাদের লাগবে স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দেখে আপনারা অর্ডার করে নেবেন। হ্যাঁ, আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখানে আমি চকলেটটা যে মেল্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন আমি একটা কাপ দিয়ে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, পুরোপুরি 1 কাপ না, 1 কাপের চেয়ে কিছুটা কম হবে। হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার, হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। এখন খুব ভালো করে চালনিতে চেলে দিচ্ছি, এতে করে ব্রাউনিটা খেতে অনেক বেশি ভালো হবে, ভেতরে যে স্পঞ্জি ভাব সেটা খুব সুন্দরভাবেই চলে আসবে। এখন খুব ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে মিলিয়ে নিচ্ছি, একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। ব্যাটারের থিকনেসটা কেমন হবে দেখিয়ে দিচ্ছি। আর এই তো আপনারা হয়তো দেখিয়ে বুঝে ফেলছেন, এরই মধ্যে আমি যে বাটিতে এটাকে সেট করব সেই বাটিতে অল্প করে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু এই ব্রাউনিটা তৈরি করে নিতে পারেন। এখন আমি উপর থেকে ঢেলে দিচ্ছি, দেখে হয়তো বুঝে নিচ্ছেন। উপর থেকে ঢেলে দিলে ভিতরে কোনো বাতাস জমা থাকে না। দিয়ে দিচ্ছি কিছু চকলেট চিপস। আগে থেকে একটা হাঁড়ি আমি চুলায় বসিয়ে চুলার মানে হাঁড়িটাকে প্রিহিটেড করে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। এখন কিন্তু আমি এটাকে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দিলাম চুলার আঁচটা লো হিটে রেখে। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারছেন টুথপিকটা কিন্তু একদম ক্লিন আসছে। এখন তো নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে যখন একটু নর্মাল হবে তারপর কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ব্রাউনিটা কত সুন্দর হলো। এই ব্রাউনি তৈরি করে 2 দিন পর্যন্ত রেখে আপনি কিন্তু খেতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চাদের টিফিন বক্স একদম খালি আসবে।
আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাত্র 100-150 টাকা খরচ করলেই কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন মিনিমাম 600 থেকে 700 টাকার মতো ব্রাউনি। আর এই ব্রাউনি এক পিস যখন আপনি দোকান থেকে কিনবেন, দেখবেন 100 থেকে 120 টাকা পড়ে যাবে। তারপর নিজের হাতে তৈরি করার মতো এত টেস্টি ব্রাউনি কি বাইরে পাবেন বলেন? এই তো আমি এখন কেটে নিচ্ছি। এটা অনেক সুন্দর হয়েছে, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এখানে প্রচুর পরিমাণ চকলেট চিপস দেওয়ার কারণে এটা টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্ল্যাক চকলেট ছোটো ছোটো করে কেটেও এর ভিতরে দিতে পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা সফট। এই তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।